সো গাইজ, অসময় চলে এলাম একটা আপডেট দিতে। Welcome to Talk with Soham, welcome to the video. And আজকে কিন্তু আপডেটটা রয়েছে হচ্ছে ইস্ট বেঙ্গলকে নিয়ে। ওকে, East Bengal কিন্তু শোনা যাচ্ছে যে একজন মিডফিল্ডারের দিকে কিন্তু মানে মিডফিল্ডারের সঙ্গে কিন্তু কথাবার্তা চালাচ্ছে, ঠিক আছে? এবং সেই মিডফিল্ডার কিন্তু যদি East Bengal জার্সি যদি পরের সিজনে পরে, তাহলে কিন্তু ক্রমশ বলা যেতে পারে যে লাল হলুদ জার্সিতে যে মাঝ মাঠের সমস্যা, ওকে, যে মাঝ মাঠের সমস্যা সেটা কিন্তু প্রায় মিটে যাবে। এবং আমরা কিন্তু একটা বিষয় নিয়ে প্রচণ্ডভাবে চিন্তিত, সেটা হচ্ছে কি সবিক সবিকদার রিপ্লেসমেন্ট কী হবে, ওকে? সেই জন্য কিন্তু East Bengal একটা প্লেয়ারের সাথে কথাবার্তা চালাচ্ছে এবং এনকোয়ারি শোনা শোনা যাচ্ছে যে হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি হয়তো নেগোসিয়েশন স্টার্ট হবে। এবার সেই প্লেয়ারটার নাম কিন্তু কোনো সুরেশ সিং ওয়াংজাম না, সেই প্লেয়ারটার নাম কিন্তু কোনো সাহিল তাবোরা না, সেই প্লেয়ারটার নাম কিন্তু বিনীত রায় নয়। তাহলে মাথায় আসবে কোন প্লেয়ার? সেটা হচ্ছে কিন্তু আমাদের মুম্বাই সিটি এফসির আপুইয়া রালতে। ওকে, আপুইয়া রালতের সাথে কিন্তু East Bengal কথাবার্তা চালাচ্ছে বলে শোনা যাচ্ছে এবং East Bengal কিন্তু এই ডিলটা করে নেওয়ার জন্য, ঠিক আছে, একটা হিউজ Transfer fees দিতেও কিন্তু রাজি রয়েছে। কারণ কি আপুইয়ার যে কন্ট্রাক্টটা যদি দেখি মুম্বাই সিটি এফসির সঙ্গে রয়েছে কিন্তু হচ্ছে থার্টি ওয়ান্থ মে দু হাজার ছাব্বিশ পর্যন্ত, মানে এখনও পর্যন্ত দু বছরের কন্ট্রাক্ট রয়েছে। মানে দু বছরের কন্ট্রাক্ট থাকা এরকম প্লেয়ারকে যদি East Bengal নিতে চায় তাহলে কিন্তু একটা হিউজ Transfer fees দিতে হবে। এবং আপুইয়ার যে পারফরমেন্স ছিল, ওকে, আপুইয়ার যে পারফরমেন্স ছিল লাস্ট সিজনে, মানে এই যে সিজনটা গেল, অসাধারণ খেলেছে। এবং আমার যতদূর মনে পড়ে হয়তো ফাইনালে গিয়ে আপুইয়াই হয়তো ম্যান অফ the match হয়েছে, আমি ভুল হতে পারি, বাট মানে এটা নিঃসন্দেহে বলা যেতে পারে আপুইয়ার মতো প্লেয়ার যদি আমাদের মাঝ মাঠে থাকে, ঠিক আছে, as a C D M, as a C M আমরা কিন্তু খেলাতে পারি আপুইয়াকে। ওকে, তো অসাধারণ প্লেয়ার এবং East Bengal কিন্তু কথাবার্তা চালিয়ে যদি এই ডিলটা মানে কনফার্ম করে দিতে পারে, এই ডিলটা যদি ক্লোজ করতে পারে এবং যদি আপুইয়াকে লাল হলুদ জার্সি পরাতে পারে নেক্সট সিজনে, তাহলে কিন্তু আমাদের মাঝ মাঠে সমস্যা মিটে যাবে বলে আমার ধারণা। এবং তাছাড়াও কিন্তু কিছু কিছু আপডেট রয়েছে যে সেন্ট্রাল ব্যাক কিন্তু একটা নেবে ইন্ডিয়ান, এবং তাছাড়াও কিন্তু নিনথোয়ের ডিলটা রয়ে গেছে, মানে স্টপ রয়েছে, বাট নিনথোয়ের ডিলটা হয়তো এগালেও এগাতে পারে বলে খবর আছে, বাট দেখা যাক কী হয়। বাট প্রচণ্ড এক্সাইটেড রয়েছি যে আপুইয়ার ডিলটা মানে লাস্ট পর্যন্ত কী হয়, এবং আমি আশা করব যে আপুইয়ার মতো প্লেয়ার আমাদের ইস্ট বেঙ্গলে আসুক। এবং আপুইয়া আসলে কিন্তু সিরিয়াসলি বলতে ইস্ট বেঙ্গলের ওভারঅল যে পারফরমেন্স সেটাও I think increase হবে বলে আমার ধারণা। তো এই ছিল আপডেট। কেমন লাগলো ভিডিওটা অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে? এবং বন্ধুদের কাছে শেয়ার করো এই নিউজটা। নিউজটা বেরিয়ে আসছে, এবার নিউজটার সত্যতা অতটা আমরা কিন্তু যাচাই করিনি, ঠিক আছে? তো সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিও এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Bye bye.